Explore the life ETL এর নতুন একটি পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো আর আমাদের পাশে আছো। আমরা চলে এসেছিলাম কামাখ্যাতে মায়ের দর্শনের জন্য। দর্শন তো করে নিয়েছি খুব ভালোভাবে, তারপরে বেরিয়ে পড়েছি আশপাশটা ঘুরে দেখতে। যদিও আমরা আগেরবার এসে পুরো গুয়াহাটি এক্সপ্লোর করেছিলাম, কিন্তু সেই সময় আমরা ছিলাম শুধু দুজনে আর সাথে ছিল আমাদের অ্যাভেঞ্জার সামন্ত। এইবারে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে গুয়াহাটিতে, কিন্তু সাথে রয়েছেন আমার শ্বশুর শাশুড়ি, তাই তাদেরকেও ঘুরিয়ে দেখিয়ে দিতে হবে আশপাশটা। তাই একটি গাড়ি ভাড়া করে বেরিয়ে পড়লাম গুয়াহাটি এক্সপ্লোর করতে। একদিনে গুয়াহাটির কোন কোন জায়গা দেখে নিতে পারি সেইটা শেয়ার করে নেব তোমাদের সাথে। প্রথমেই চলে এলাম তিরুপতি টেম্পলে। তিরুপতি টেম্পল ভেতরে ক্যামেরা করা নিষিদ্ধ, তাই বাইরে থেকেই কিছু ছবি ক্লিক করে নিলাম তোমাদের জন্য। খুব সুন্দর জায়গা, অবশ্যই কিন্তু তোমরা এখানে ঘুরে দেখতে পারো। এরপরেই চলে এলাম বশিষ্ঠ আশ্রমে। বশিষ্ঠ আশ্রমে আগের বারেও কিন্তু আমরা এসেছিলাম, ঘুরে দেখে নিয়েছিলাম পুরো আশ্রমটি। এইবারেও ঘুরে দেখে নিলাম। কিন্তু হ্যাঁ, বশিষ্ঠ আশ্রমে আগের বারেও যেরাম লেগেছিল ঠিক এইবারেও তার থেকে আর একটু খারাপই লাগলো। একে তো বৃষ্টি, তার উপরে চারিদিকটা বড্ড নোংরা।
প্রচুর হনুমান এখানে দেখতে পাওয়া যায়, আর তার থেকেও বেশি দেখতে পাওয়া যায় তাদের পটি। আর ছাগলের পটি তো যেখানে সেখানে যত্রতত্র। যাই হোক, বাবা ভোলেনাথ এখানে আবির্ভূত হয়েছেন, তো বাবার দর্শন তো অবশ্যই করে নিতে হবে। আমরাও কিন্তু বাবার দর্শন করে নিয়েছিলাম। তোমরা এখানে পুজোও দিয়ে নিতে পারো, কিন্তু আমরা শুধুই দর্শন করে নিয়েছি। বশিষ্ঠ আশ্রমটি গড়ে উঠেছে সন্ধ্যাচল পাহাড়ের উপরে। বশিষ্ঠদেব অভিশাপ পেয়ে নেমে এসেছিলেন এই পাহাড়ে, আর তারই স্মৃতি বহন করে বেড়াচ্ছে এই আশ্রমটি। আশপাশের প্রাকৃতিক সৌন্দর্য সত্যি অসাধারণ। আর দেখতেই পাচ্ছ জলের কিন্তু প্রচণ্ড স্রোত, কারণ বৃষ্টি হয়ে যাচ্ছে কন্টিনিউয়াসলি। প্রচণ্ড বৃষ্টিতে এই পাহাড় ঘেরা আশ্রমটি সত্যি মন কাড়া, নজর কাড়া। কিন্তু ওই যে বললাম, পরিচ্ছন্নতার অভাব এখানে সর্বত্র। এত সুন্দর ঐতিহাসিক একটি মন্দির, এইটাকে রক্ষা করার দায়িত্ব কিন্তু আমাদেরই, কিন্তু আমরা সেটা বারবার ভুলে যাই। মন্দির প্রাঙ্গণ করে তুলি অপরিচ্ছন্ন। কি আর করব বলুন, আমরা এরকমই। প্রত্যেকটা মানুষেরই কিন্তু সচেতন থাকা উচিত এই জিনিসগুলো নিয়ে, কিন্তু ভুলেই যায় সবাই। যাই হোক, তোমাদের এই বশিষ্ঠ আশ্রম কেমন লেগেছে যারা যারা এখানে এসেছিলে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই সেটাও জানাবে, আবার যদি খারাপ লেগে থাকে কোনো কারণে সেটাও কিন্তু জানাতে ভুলো না। এরপরে আমরা চলে এসেছিলাম গান্ধী মণ্ডপে। গান্ধী মণ্ডপ কিন্তু আজকে আলাদাই সৌন্দর্য বহন করে চলেছে, কারণ ওই মেঘলা আকাশ, আর মেঘলা আকাশের জন্যই সেই যে আমাদের প্রিয় জাতীয় পতাকা, সেইটা কিন্তু আজ উত্তোলন করা হয়নি। ঘুরে দেখে নিলাম আশপাশটা। আর সব থেকে ভালো লাগে এখান থেকে সম্পূর্ণ গুয়াহাটি শহরটাকে দেখতে। এইটা কিন্তু একটা আলাদাই এক্সপিরিয়েন্স। এরপরেই আমরা চলে এলাম রোপওয়ে চড়তে। আচ্ছা, রোপওয়ে নিয়ে নতুন একটা ইনফরমেশন তোমাদের দেওয়ার আছে। রোপওয়েতে এপার থেকে ওপারে যেতে 100 টাকা লাগে, কিন্তু তোমাদের সাথে যদি কোনো বয়স্ক মানুষ থাকেন যাদের কিনা 60-এর উপরে বয়স, তাদের কিন্তু 100 টাকার জায়গায় সিনিয়র সিটিজেন হিসাবে লাগবে মাত্র 50 টাকা। এইটা কিন্তু তোমরা ওনাদেরকে বললেই ওনারা তোমাদেরকে ডিসকাউন্টটা করে দেবে। আমাদের জানা ছিল না, কিন্তু এইবার আমাদের সাথে দুজন সিনিয়র সিটিজেন থাকার কারণে পদ্ধতিটা জানতে পারলাম।
দেখছো প্রচুর বৃষ্টি হলেও জল কিন্তু আজকে বেশ কম রয়েছে, তাই উমানন্দ টেম্পেলও কিন্তু এবারে খোলা আছে। ইচ্ছা আছে এবারে উমানন্দ টেম্পেলে যাওয়ার, কারণ আগের বার বর্ষার কারণে আমরা উমানন্দ টেম্পেলে যেতে পারিনি। এইবার সেই ইচ্ছেটাকে অবশ্যই পূর্ণ করব। তোমরা যদি গুয়াহাটিতে এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই এই রোপওয়ে ট্রিপটা করবে। রোপওয়েতে ঘুরতে সত্যি কিন্তু অসাধারণ লাগে, আর নিচে এই ব্রহ্মপুত্র নদীর সৌন্দর্য অসাধারণ। আমার শ্বশুরমশাই কিন্তু ভয়ে উঠতে চাইছিলেন না রোপওয়েতে। উনি প্রথমবার, মানে ওনারা দুজনেই কিন্তু প্রথমবার রোপওয়ে চড়লেন। দেখতে দেখতেই আমরা চলে এলাম উত্তর গুয়াহাটিতে। আমার শ্বশুরমশাই কোনো একটি সিনেমাতে দেখেছেন রোপওয়ে ছিঁড়ে অমিতাভ বচ্চনকে পড়ে যেতে, তাই উনি ভয়ে উঠতে চাইছিলেন না, কিন্তু ওঠার পর ওনার কিন্তু সত্যিই দারুণ লেগেছে, কারণ গুয়াহাটির এই রোপওয়ের সৌন্দর্য অসাধারণ, অতুলনীয়। আমার তো দারুণ লাগে, তোমাদের কেমন লাগে সেটা কিন্তু জানাতে ভুলো না। আমরা আবার কিন্তু রোপওয়ে করেই ব্যাক করেছিলাম, কারণ বৃষ্টি তখনও হচ্ছিল, তাই আর ফেরিতে করে ফেরার রিস্ক না নিয়ে চলে এসেছিলাম রোপওয়েতে করেই। ফিরতি পথেও কিন্তু আবার রোপওয়ের টিকিট কেটে নিতে হয়, তার জন্যে আবারও লাগে 100 টাকা পার হেড পার পারসন। একদিনে গুয়াহাটির কোথায় কোথায় তোমরা যেতে পারো তা কিন্তু দেখিয়ে দিলাম ছোট্ট করে। কেমন লাগলো তোমাদের আজকের ভ্লগটা জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল explore the life ETL। আমি তোমাদের বন্ধু রিয়া, সঙ্গে আছে বন্ধু সঞ্জীব। যারা নতুন আমাদের চ্যানেল ভিজিট করছো তারা কিন্তু প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট করতে ভুলো না। তোমাদের ভালোবাসা আমাদের কিন্তু একান্ত কাম্য। আর বেল বাটনটা প্রেস করে দিও পরবর্তী ভ্লগের নোটিফিকেশন ঝটপট পাওয়ার জন্য। আমাদের কিন্তু গুয়াহাটি ভ্রমণ বেশ ভালো করে হয়ে গেল। তোমরা যারা গুয়াহাটিতে এসেছো তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলো না। আমরা কিন্তু এইবারে গাড়ি করে গুয়াহাটিতে ঘুরে নিয়েছিলাম। সেই দাদার নাম্বার রইল তোমাদের জন্য।
हम लोग तो घूमने आए थे और बहुत अच्छे से घूमे। मम्मी पापा भी साथ थे, तो एकदम सेफ्टी से घूमना था और भैया ने एकदम से फटाक से हेल्प कर दिया। भैया का नाम है संजू जी। तो संजू जी, आप कुछ कहना चाहेंगे तो बता दो।
आइए हम लोग का यहाँ assam में नॉर्थ ईस्ट में घूमने के लिए बहुत अच्छा जगह है।
बहुत अच्छा से घुमा दूंगा अगर मेरा थ्रूली आते हैं तो।
हाँ, एकदम भैया का नंबर एकदम स्क्रीन पे है, फ़ोन उठाइए, भैया को फ़ोन लगाइए और चले आइए। भैया बहुत अच्छे से घुमा देंगे, ये गारंटी हम लेते हैं।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।